জেলা প্রশাসকের গ্রীন অ্যান্ড ক্লিন শহর তৈরির পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু ব্যানার ও ফেস্টুন অপসারণের মধ্য দিয়ে। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি SM Zahirul Islam. Narayanganj জেলা প্রশাসক সম্মেলন কক্ষে 11ই মার্চ রোজ মঙ্গলবার সকাল 11টায় নারায়ণগঞ্জ জেলা আইন শৃঙ্খলা মিটিংয়ের সভাপতির বক্তব্যে দেশসেরা মানবিক জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া Reporter Bangla TV কে বলেন, আপনাদের সকলের সহযোগিতায় নারায়ণগঞ্জ শহরকে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি তৈরি করার পরিকল্পনা হাতে নিয়েছি। আপনারা যদি আমার পাশে থাকেন, এই শহরকে বাংলাদেশের মধ্যে গ্রিন অ্যান্ড ক্লিন শহর হিসাবে মডেলে রূপান্তরিত করব। আমরা ইতিমধ্যেই শহরের মধ্যে 1 লক্ষ গাছ লাগানোর পরিকল্পনা হাতে নিয়েছি। আজ থেকে জেলা প্রশাসকের নির্দেশে মোবাইল কোর্টের মাধ্যমে ম্যাজিস্ট্রেট ও পুলিশের উপস্থিতিতে জেলা প্রশাসনের কর্মচারী ও সিটি কর্পোরেশনের কর্মচারীর সমন্বয়ে ব্যানার ও ফেস্টুন অপসারণের কাজ শুরু হয়েছে। শহরের প্রাণকেন্দ্র নিতাইগঞ্জ থেকে শুরু করে জেলা পরিষদ পর্যন্ত শহরের ব্যানার ফেস্টুন অপসারণ করা হয়েছে। আজ প্রায় 5 ট্রাক ফেস্টুন স্তূপ হয়েছে। এর মধ্যে নারায়ণগঞ্জ জেলার সমস্ত সড়কের ফেস্টুন অপসারণের কাজ অব্যাহত থাকবে। শহরের অধিক পরিমাণ ব্যানার ও ফেস্টুন থাকায় মানুষের মধ্যে বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। বৈদ্যুতিক তারের সমস্যা হচ্ছে। বৈদ্যুতিক খুঁটিতে ব্যানার ফেস্টুন সাঁটায় রাখায় প্রাকৃতিক সৌন্দর্য বিনষ্ট হচ্ছে ও গাছপালা বৃদ্ধিতে বাধার সৃষ্টি হচ্ছে। আমরা সবাই মিলে গাছ লাগাই, পরিবেশের ভারসাম্য রক্ষা করি এবং প্রাণ ভরে বিশুদ্ধ অক্সিজেন নেই, নিঃশ্বাস নেই এবং নিজের শহরকে পরিষ্কার ও পরিচ্ছন্নতা রাখি। নারায়ণগঞ্জকে গ্রিন অ্যান্ড ক্লিন সিটিতে রূপান্তরিত করি। এই নারায়ণগঞ্জ আমাদের সবার, সারা বাংলাদেশ আমাদের নারায়ণগঞ্জকে নিয়ে গর্ব করবে, আলোচনা করবে এই গ্রিন সিটির জন্য। সবাই দোয়া করবেন এই পরিকল্পনাকে যাতে বাস্তবায়ন করতে পারি আপনাদের সবার সহযোগিতায়। আশা করি যানজট নিরসনে শহরবাসী খুব সহজেই যাতায়াত করতে পারছেন এবং সবাই এর সুফল ভোগ করছেন। তাই আমি চাই সর্বক্ষেত্রে আপনারা সুফল ভোগ করুন। নারায়ণগঞ্জ শহর একটি শিল্পাঞ্চল শহর এবং খুব ঘনবসতি শহর, জনসংখ্যা অনেক বেশি, ভবিষ্যতে আরও অনেক জনসংখ্যা বৃদ্ধি পাবে। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদেরকে এখনই পদক্ষেপ নিতে হবে ভবিষ্যতের প্রজন্মের জন্য। হাতে আমাদের সময় খুবই অল্প, এই অল্প সময়ের মধ্যে সব কিছু করে যেতে হবে আমাদের বর্তমান প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যেন তারা সুফল ভোগ করতে পারেন।